আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু হবে স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ বিছানায় থাকার কয়েকটা চমৎকার কৌশল। আমরা অনেকেই পেরেশান আছি, স্ত্রীর সাথে বেশিক্ষণ টিকতে পারি না, স্ত্রীর কাছে বেশিক্ষণ থাকতে পারি না, স্ত্রীর স্ত্রীকে খুশি করতে পারি না, স্ত্রীকে স্ত্রীর তৃপ্তি করতে তৃপ্তি মেটাতে পারি না, তার চাহিদা মোতাবেক আমরা স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি না। যার কারণে আমরা অনেকেই মেডিকেলি সায়েন্সের অনেকেই আমরা চিকিৎসা করাই, অনেকেই আমরা ডক্টর দেখি, আমরা আলামারা হয়ে গেছি, হতাশ হয়ে গেছি, আমরা কি হয়েছি, আমরা নাউমেদ হয়ে গেছি। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আজিজ মেডিকেলি কিছু কথা বলবো, যদিও বা আমি কোনো ডক্টর নই, তবে আমার পরীক্ষিত জিনিস যেগুলো সেগুলো আপনাকে আজকের ভিডিওতে বলে বোঝানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, কেউ যদি এরকম থাকে যে তাদের স্ত্রীর সাথে বেশিক্ষণ বিছানায় থাকতে পারছেন না, তারা কয়েকটি কাজ করবেন। আর এই কয়েকটি কাজ করেই আপনি সাকসেস হবেন তাও না। যদি আপনার শরীরের মধ্যে কোনো বেশি বড় আকারে অসুবিধা থাকে, সেক্সুয়ালি যদি বড়োভাবে অসুবিধা থাকে, তাহলে আপনার হয়তো এই টিপস বা এই টেকনিক কাজে না আসতেও পারে। এমন নয় যে এটা কাজে আসবে। যদি আপনার শরীর সমস্ত দিক দিয়ে সঠিক থাকে, সবল থাকে, ঠিকঠাক থাকে, অল্পখানি যদি কোনো কমজোর রয়েছে সেক্সুয়ালি ব্যাপারটা, তাহলে এই ক্ষেত্রে আপনার এটা কার্যকরী হতে পারে। দেখুন, প্রথমেই আপনার করব আমরা একটা মাইন্ড সেন্স টেকনিক যে রয়েছে আমরা সেটা অ্যাপ্লাই করব। মাইন্ড সেন্স টেকনিকটা বড় জরুরি, আর এটা একদিন দুদিনেই হয় না, এটা করতে মাস মাস লেগে যায়। তো সেই জন্য মাইন্ড সেন্স যে টেকনিক রয়েছে সেটা হলো দ্রুত বীর্যপাত। অনেকেরই এরকম হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, যার কারণে বিছানায় বেশিক্ষণ টিকতে পারে না। তাহলে তাদের জন্য বলবো যে দ্রুত বীর্যপাত যাতে না হয়, সেই জন্য আপনার যে মন রয়েছে, সহবাসের সময় আপনি মনকে এদিক সেদিক লাগিয়ে রাখবেন, এখানে সেখানের চিন্তায় মনকে লিপ্ত রাখবেন, আর এদিকে স্ত্রীর সঙ্গম করবেন, যাতে করে আপনার বীর্যপাত হতে দেরি হয়। এটা এক আধ দিনে হবে না, এটি একটি এটি একটি সাধনার ব্যাপার। সেজন্য এই সাধনাটা আপনাকে কয়েক মাস করে যেতে হবে। যদি আপনার ভাগ্যে এটা থাকে তাহলে ইনশা আল্লাহ তাআলা এই টেকনিকটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয়টা হলো যে স্টপ অ্যান্ড স্টার্ট মেথড। এই জিনিসটা হলো একটি খুব দামি জিনিস, যেটা হলো স্টপ অ্যান্ড স্টার্ট মেথড, এটা হলো যে সহবাস যখন আপনি করবেন তখন যখন আপনার এরকম হবে যে তাড়াতাড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা, তখন আপনি কি করবেন, সহবাস বন্ধ রেখে স্ত্রীর অন্য অঙ্গ প্রত্যঙ্গের সাথে খেলাধুলা করবেন। এটাই হলো টাইমটাকে বেশি করার একটা, টাইমটাকে নিয়ন্ত্রণ করার, বীর্যপাতের যে টাইম রয়েছে এটাকে দীর্ঘ করার একটি টেকনিক। তো যখন আপনার মনে হবে যে সহবাস করতে করতে বীর্যপাত খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তখন আপনি কি করবেন, এই স্টপ অ্যান্ড স্টার্ট মেথডটা অ্যাপ্লাই করবেন সহবাস বন্ধ রেখে। তাহলে দেখবেন আপনার এই এই দিকে আপনি টাইমটা ঠিক করতে পারবেন। আর তৃতীয় হলো যে একটা কেগেল এক্সারসাইজ রয়েছে, কেগেল এক্সারসাইজ বলা হয়। আপনি আমার পাশে ভিডিওর পাশে আপনি এক্সারসাইজের ছবিগুলো দেখতে পাচ্ছেন। এরকমভাবে কেগেল এক্সারসাইজ যদি আপনি করেন তাহলে আপনার এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এটি হলো বিনা ওষুধের একটা টেকনিক। এই এটা কয়েক মাস করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনি অবশ্যই অবশ্যই উপকার হবেন এবং আপনার উপকারে এই এই জিনিসগুলো আসবে। অতএব ক্ষেত্রে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।